তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
No, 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 no.
Akij, তুমি এখনো আকিজ বিড়ি খাও? নিতু, নিতু, নিতু দরজা খোলো, আমার অনেক জোরে হাগা পেয়েছে। নিতু দরজা খোলো, অনেকদিন পর বিড়ি খেয়ে ঝেড়ে হাঁকবো।
ए रहा नहीं जाता।
নিতু দরজা খোলো, নয়তো আমি নিতু দরজা খোলো, নয়তো আমি প্যান্টেই হাইগা দিব।
দুর্বল, শান্তি মতো একটু হাঁকতেও দেয় না।
कैसा लगा मेरा मजाक?
আমি জানতাম আমি পাদ না মারলে তুমি দরজা খুলবে না।
তুমি আর কোনোদিনও আমার থেকে এভাবে বিড়ি চাবা না। আর যদি কোনোদিনও তুমি আমার থেকে এভাবে বিড়ি চাও তাহলে আমি তোমার নিচের বিড়িটাই কেটে দেব।
ইতি ডার্লিং, তোমার নাকি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
তা কার সাথে বিয়ে হয়েছে?
Johnny Sins. Johnny Sins আমার হাজবেন্ড।
পাঁচ মাস আমরা একসঙ্গে সংসার করেছি।
পোদ মেরেছি তাহলে তোমাকে।
যাও এখান থেকে, যাও যাও।
এই শালি দাঁড়া দাঁড়া, তুমি আমাকে ছেড়ে ওই চরিত্রহীনকে বিয়ে করতে গেলে কেন?
কারণ ও অনেক হ্যান্ডসাম, ওর মাথায় চুল নেই।
সালি, তোর যে টাকলা পছন্দ আমাকে বলতি, আমার তো মাথায় চুল নেই।
আমি উপরের মাথার কথা বলছি। আমি ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট? কিন্তু তোমার তো বিয়ে হয়েছে পাঁচ মাস হলো। তুই আমার ভিডিও দেখছস আমি সেটা কিছু মনে করি নাই, কিন্তু আজ লাইক না দিয়ে যাচ্ছস তার কোনো ক্ষমা নাই। যদি আজকে লাইক কম পড়ে। লাইক দে, লাইক দে শালা।